আমরা অনেক টাইম ওয়েস্ট করি, প্রচুর টাইম ওয়েস্ট করি সারাদিন। তো এইটা যদি না, মানে টাইম ওয়েস্ট যদি না করতাম তাহলে আমার স্কোর হয়তো আরো ভালো আসতে পারতো।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আপনার স্কোর দেখে আরো একটু ভালো হয়ে গেছে আর কি শরীরটা।
ধন্যবাদ।
স্যার, যদি আপনার পরিচয়টা ইন ডিটেলস বলতেন।
আমি হলাম, আমার নাম রিদওয়ানুম মাসুদ, আমি Sylhet এ থাকি আর Sylhet এরই। আর আমি গত পনেরো নভেম্বর Hexa's থেকে এক্সাম দিয়েছি এবং আমি Hexa's-এর স্টুডেন্ট ছিলাম।
ধন্যবাদ। আপনার মেইন বেসটা কোনটা ছিল?
আমার ব্যাচ নাম্বার ছিল eight Z eleven eight two five, crash batch.
crash Crash batch ছিল। আচ্ছা, ঠিক আছে। কেমন লাগছে আপনার Hexa's-এর যে এই যে জার্নিটা আপনি পাস করলেন?
আমি প্রথম যখন আসি ওই সময় আমার মনে আছে একজন ম্যাম আমাকে অনেক হেল্প করেছিলেন। তো ওই ডেস্কের হেল্পের বিষয়টা, ওইটা নিয়ে Hexa's অনেক সিরিয়াস।
হ্যাঁ
আরেকটা জিনিস যেটা আমার চোখে পড়লো এটা হলো যে Hexa's-এর পুরো এনভায়রনমেন্ট, এই যে সবগুলো সেক্টর, যে এক্সাম, একটা এক্সামের জন্য একটা ম্যানেজমেন্ট, জরিমানার জন্য আরেকটা ম্যানেজমেন্ট, তারপর আবার আমরা মক যে দিছি ওইটা রেজাল্ট যে আসবে ইমেল পাঠানোর ওইটা আলাদা ম্যানেজমেন্ট।
হ্যাঁ হ্যাঁ
তো প্রত্যেকটা সেক্টরে এত ছোট ছোট ভাবে সেগমেন্টে আলাদা করা যে পুরো ইকোসিস্টেমটা খুব সুন্দর করে রান করে। তো এই ব্যাপারটা আমার চোখে লাগছে যে এটা অনেক ইউনিক আর ভালো।
আপনার প্রত্যেকটা যে সেগমেন্ট আলাদা আলাদাভাবে যে আপনি ফ্যাসিলিটিসগুলো পাইছেন ওগুলো আপনার খুবই ভালো লাগেছে।
জি
মক টেস্ট যেটা বললেন, মক টেস্টের এনভায়রনমেন্টটা কেমন লাগছে আপনার?
জি আমি এখানে হলো চারটা মক টেস্ট দিছি। একদম মেইন IELTS এর যে এক্সাম সিচুয়েশন থাকে ওভারঅল ওই এনভায়রনমেন্টটা ওইখানে পাওয়া যায়, সেই অ্যাম্বিয়েন্সের সাথে খাপ খাওয়ানো যায়।
জি, ওইটা ওইটা ঠিক আছে। আমাদের তো মেইন এক্সাম ভেন্যু তো মেবি আমাদের এখানেই পড়ছিল, আটতলাতে পড়ছিল।
জি, আটতলায়।
তো আপনি যে এক্সামটা দিয়েছেন, কেমন ভয়ভীতি কোনো কাজ করছিল ভেতরে?
আমার হলো রিডিং এ আগে থেকেই ঝামেলা ছিল, তো আমি ওইটা প্র্যাকটিস করছিলাম। তো যেদিন মেইন এক্সাম দিব ওই দিন আমার মানে রিডিং এ যা বোঝে ওই টাইমটা অনেক টেন্সড লাগছে যে কেমন কোয়েশ্চেন দিবে, আমি কি ওইটা যদি অনেক ভুল করি সিক্স এর নিচেও পাই। পরে আলহামদুলিল্লাহ রিডিং এ ভালো আসছে, খুশি।
আচ্ছা, আপনার তো ওভারঅল হচ্ছে কি সেভেন, আর ইন্ডিভিজুয়াল আপনার কত আসছে এগুলো?
জি, ইন্ডিভিজুয়াল আমি হলো লিসেনিং এ সেভেন পয়েন্ট ফাইভ, রিডিং এ এইট, তারপরে স্পিকিং এ সিক্স পয়েন্ট ফাইভ, রাইটিং এ সিক্স পয়েন্ট ফাইভ।
রিডিং এ এইট আসছে, বাট আপনি বলতেছেন যে রিডিং এ সবচেয়ে বেশি আপনার বইয়ে কাজ করতেছিল।
জি, রিডিং নিয়ে সব থেকে ভয় ছিল।
সো যে ওই কোন টেকনিকগুলো আপনি কাজে লাগাইছেন রিডিং এর ক্ষেত্রে যে আপনার বুস্ট আপ হয়েছে?
আমি হলো Hexa's-এর অনেক টিচারদের সাথে কনসাল্ট করছি। আমার যিনি টিচার ছিলেন হুমায়ুন স্যার, তারপরে কাশিম স্যার, ওনাদেরকে থেকে টিপস নিয়েছিলাম।
হুম হুম
তো ওনারা বললেন যে অনলাইনে অনেক ধরনের ভিডিও পাওয়া যায় যে how to get band nine, how to get এটা, এগুলা সবগুলা ফলো করতে গেলে আলটিমেটলি অনেক ঝামেলা হবে।
ঝামেলা হয়, হ্যাঁ,
তো ওই জন্য ওনারা বললেন একটা লাইনে আগাও, প্রত্যেকদিন প্র্যাকটিস করো অনেকগুলো, কি কি ভুল ওইগুলো খুঁজে বের করো, আর হলো রিডিং আর্টিকেল বেশি পড়ার জন্য ইংলিশ বই ওইগুলোর উপর কাজ করা,
ভুলগুলো আইডেন্টিফাই করে দেন ওইগুলোর উপর কাজ করা। তারপর আর্টিকেল বলতেছেন বেশি
জি ইংলিশ আর্টিকেল, নিউজ পেপার, এগুলার যে ল্যাঙ্গুয়েজ ওইটা বেশি পড়া, তাহলে হলো ইনার মিনিংগুলো বোঝা যায়।
আন্ডারস্ট্যান্ডিং সেন্সটা বাড়বে নাকি, মূলত হচ্ছে কি এইটাই।
জি জি
আচ্ছা, আপনার পার্শাল টেস্ট কি দিয়েছিলেন?
পার্শিয়াল টেস্ট দশটার মতো দিয়েছি।
দশটার মতো দিয়েছিলেন। ওই
আমার অনেকগুলো আরো বাকি ছিল, আমি সবগুলো শেষ করতে পারিনি, কারণ পনেরো নভেম্বরে এক্সাম দিতে গেলে ওইগুলা শেষ তাড়াতাড়ি হয়ে গেছে।
খুবই তাড়াতাড়ি আপনার হয়ে গেছে কোর্সটা শেষ হওয়ার সাথে সাথেই মেবি আপনি প্রিপারেশনটা নিয়ে নিয়েছিলেন,
কোর্স শেষ করছি, জি কোর্স শেষ করছি হলো একত্রিশ তারিখ, আর আমার হাতে আর বেশি দিন ছিল না, তাই পার্শিয়াল বেশি দিতে পারিনি।
বুঝতে পারতেছি। সো মক টেস্টে আপনার প্রথম কত আসছিল?
মক টেস্টে প্রথম সবগুলা মক টেস্টে আমার সেভেন ছিল।
সেভেন ছিল, মাশাআল্লাহ, তাহলে তো ভালো। আপনার প্রথম থেকেই মকে আসছে সেভেন প্লাস হচ্ছে গিয়ে মেইন এক্সামে আলহামদুলিল্লাহ সেভেন।
জি আলহামদুলিল্লাহ।
আমাদের মকের এনভায়রনমেন্ট প্লাস মেইন এক্সামের এনভায়রনমেন্ট আগে বলছেন তেমন মানে আপনার ডিফারেন্সিয়েট মনে হয় নাই।
জি আগে বল। জি
সো এটা কেমন মানে ইম্প্যাক্ট ফেলছে আপনার?
এটা ইম্প্যাক্ট ফেলছে ওই যে বললাম আগে থেকে একটা ফিয়ার থাকে, আমরা ছোটবেলা থেকে যে বড় হয়ে যায় সবগুলা এক্সাম হলে যাওয়ার আগে এক্সাম হল কেমন হবে, ওইখানে সিচুয়েশন কেমন থাকবে, তো এইগুলো অনেক ইফেক্ট করে মেইন এক্সামে।
হ্যাঁ হ্যাঁ জি
হয় এগুলো অনেক বুস্ট করে, অনেক শার্প মানে অনেক তীক্ষ্ণ বানায়, এক্সাম দিতে ভালো, কিন্তু আবার অনেক সময় হয় যে ভয়ে নার্ভাস হয়ে এক্সাম খারাপ হয়, তো দুই দিকেই কাজ করে। কিন্তু এইখানে এক্সাম দিয়ে ওই আগের যে ফিয়ারটা, এক্সাম হল যে আননোন, ফিয়ার অফ আননোন, ওইটা ছিল না।
হুম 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 এইটার কাজ করে নাই, কারণ এখানে মক টেস্টও দিয়েছেন, আবার এই এই জায়গায় আবার মেইন এক্সামও দিয়েছেন, ফ্যামিলিয়ারলি আপনার ওইটা হেল্প করছে ওইটা।
জি হ্যাঁ, এটা আমি জানি, আমি ফ্যামিলিয়ার এটা। জি
ঠিক আছে, খুবই ভালো। আপনার ফ্যামিলি সাপোর্ট কেমন ছিল?
আমার আম্মু এবং আব্বুর জন্যই আমি IELTS দিয়েছি। আমার প্ল্যান ছিল হলো আগে অ্যাডমিশন দিব, মানে ওই অ্যাডমিশন এক্সামগুলো, কিন্তু পরে আম্মু বললেন যে হেক্স মানে IELTS যে এই বছর দু হাজার পঁচিশ।
হ্যাঁ, ইন্টার কি রিসেন্ট দিয়ে দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশে? আচ্ছা, গুড, that's interesting.
জি, তো আম্মু আর আব্বুই বললেন যে ওইখানে ভর্তি হও, এক্সাম দিয়ে দাও।
তো এখন প্ল্যান কি আপনার?
এখন দেখি ইনশাআল্লাহ বাইরের কোনো ভালো ভার্সিটি অ্যাপ্লাই করছি, যেটা হবে ওইটা।
কোন দেশে যাওয়ার ইচ্ছা আপনার?
দেশের থেকে আমার মেইন ফ্যাক্টর কাজ করছে যে পড়ালেখার সাবজেক্টের অনুযায়ী কোন ইউনিভার্সিটি ভালো হবে, দেশের থেকে আমার ইউনিভার্সিটি বেশি ম্যাটার করে।
আচ্ছা, এরপরে তো আছে না ইউনিভার্সিটি ম্যাটার করে, বাট কোন দেশের কোন ইউনিভার্সিটি ওইটা কি এখন পর্যন্ত সিলেক্টেড হয়েছে না জাস্ট ইউনিভার্সিটি সিলেক্ট করছেন?
আচ্ছা, ইউনিভার্সিটি কয়েকটা দেখেছিলাম, কিন্তু যেই ইউনিভার্সিটিগুলো চাচ্ছে ওইগুলো ভিসা রেশিও কম, তাই ভাগ্যের উপর। যেমন সুইজারল্যান্ডে একটা দেখেছি, ইউনিভার্সিটি অফ সেন্ট গ্যালেন, আর এখন হাঙ্গেরিতে দেখছি।
হ্যাঁ, গেরিতে সুইজারল্যান্ড। ইনশাআল্লাহ আপনার স্কোর স্কোর ভালো আছে, ইন্ডিভিজুয়াল স্কোরগুলোও আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ইনশাআল্লাহ। জি,
চান্সের যে বিষয়টা আশা করা যায় আপনাদের ভাই বোন যারা এক্সামের জন্য সিট করবেন ওনার জন্য, মানে ওনাদের জন্য যদি আপনার কোনো মোটিভেশনাল স্পিচ বা কি কি করতে হবে ওনাদের করণীয় কি, যদি কোনো ইনফরমেশন থাকে ওইটা পাস করতে পারে।
এখানে হলো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে একটা জিনিস বলতে চাইবো, এটা হলো আমরা অনেক টাইম ওয়েস্ট করি, প্রচুর টাইম ওয়েস্ট করি সারাদিন। তো এইটা যদি না মানে টাইম ওয়েস্ট যদি না করতাম তাহলে আমার স্কোর হয়তো আরো ভালো আসতে পারতো। এই টাইম ওয়েস্টের জন্য আমি হলো নর্মালি লিসেনিংয়ে আমি যখন মক দিছি তখন হলো আমার নাইন এইট পয়েন্ট ফাইভ আসতো, অ্যান্ড ওই প্র্যাকটিসটা ধরে না রাখার কারণে আমার মেইন এক্সামে লিসেনিং এ সেভেন পয়েন্ট ফাইভ আসছে। তো এই জন্য এইটা আমি রিয়েলাইজ করলাম যে প্র্যাকটিস অলওয়েজ রাখা লাগবে, ছেড়ে দিলে হবে, গ্যাপ দেওয়া যাবে না।
গ্যাপ দেওয়া হবে না। হ্যাঁ,
আমার হলো লিসেনিংয়ে ওই কনফিডেন্সটা বিল্ড হয়ে গিয়েছিল যে আমি এখন এটা স্টপ রাখি, এই স্টপ রাখাতেই ওই ব্যান্ডটা কমে গেল।
মানে আপনি কন্টিনিউয়াসলি মানে মডিউলগুলো আপনাকে প্র্যাকটিসে রাখতেই হবে, ওয়ান বাই ওয়ান চারটা মডিউলই আপনাকে।
আপ যে প্র্যাকটিসে রাখতে হবে এক্সামের আগে ধরেই আমি আরো মানে কোচিং এখন করলাম, কিন্তু দুই বছর পরও এক্সাম দিব, কিন্তু ওই দুই বছরের পর যে এক্সাম দিব ওইটার অ্যাটলিস্ট তিন মাস আগে থেকে আমার কন্টিনিউয়াস প্র্যাকটিস শুরু করে দেওয়া লাগবে, না হলে মেইন এক্সামে ভালো ব্যান্ড আসবে না। এখানে তো আলহামদুলিল্লাহ ভাগ্য ভালো থাকে, আমার রিডিং ভালো চলে আসছে, এই জন্য আমার সেভেন চলে আসছে, না হলে হয়তো মকে যাবো ওইটার থেকে খারাপ আসতে পারে, আল্লাহ ভালো জানে।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ ওভারঅল যেটাই আসছে খুবই ভালো।
যে আমি এটা আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার এই সময়টুকু দেওয়ার জন্য আমাদের সাথে।
জি, আপনাকেও ধন্যবাদ।
প্লাস আশা করা যায় আমাদের যারা ভিউয়ার্স আছেন, প্লাস হচ্ছে কি আমাদের নেক্সটে যারা এক্সাম দেবেন, আশা করতেছি যে ভাইয়ের কথাগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আর ওনাদের প্র্যাকটিস করতে পারেন আপনারা, যে ইনফরমেশনগুলো ওনারা উনি পাস করছেন অনেক ইনফরমেটিভ ছিল, আশা করা যায় এগুলো আপনাদের অনেক হেল্প আসবে। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আবারও আপনার সময় দিয়েছেন, আর খুবই ভালো লাগছে আপনার আপনার এই সফলতাটা আমরা দেখে।
জি স্যার, আপনাকেও ধন্যবাদ।
আশা করা যায় আপনি যে ইন্টেনশনটা আপনি নিচ্ছেন ওইটা আল্লাহ মানে সাকসেসফুল করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার। ইনশাআল্লাহ। জি স্যার।
ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। আসসালামু আলাইকুম।